650, গোলজামা মাত্র 650, ঠিক আছে? পাক্কা পাঁচ হাত ওড়নাটা মাত্র 650, মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। 600 এরকম করে কাজ করা আছে, মাত্র 650 টাকা। 100, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর সালোয়ার কাপড় দিয়ে এই সুন্দর ড্রেসগুলো মাত্র 650 টাকা। সবাই একটু শেয়ার করে দিয়েন, মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর। আর দুদিন পরে জামু বাহিরে, বাইরে থেকে আইসা এমন 50 টাকা কক্সবাজার নিয়ে আসবো, বলেন কার কে কে কক্সবাজার মাত্র 650 টাকা। ক্যাটালগ সেটিং মাত্র একদিনের জন্য প্রাইস দিচ্ছি, একদিনের জন্য, ঠিক আছে? যা প্রমোট করার জন্য 2 দিনের জন্য দিচ্ছি 750 টাকা। যত মানুষ শেয়ার করবেন তাদের জন্য 50। অনেক সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা। প্রতিবারের জন্য মাত্র 750, যা লাগবে খালি নিয়ে নেবেন। দিচ্ছি আজকে মাত্র 750 টাকা। অনেক সুন্দর ওড়নাটা মাত্র।